সুপ্রিয় মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওতে আপনারা এখন যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লাল রুই মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা লাল রুই মাছের পোনা চাষ করতে আগ্রহী এবং লাল রুই মাছের পোনা খুঁজছেন তাদের জন্যই আমাদের আজকের ভিডিও, তাই সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। এই মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি, তো আপনারা যদি কেউ নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই মাছগুলো আপনি চাইলে যে কোনো বাংলা কাপ জাতীয় মাছের সাথে মিক্সরভাবেও চাষ করতে পারবেন এবং এককভাবেও চাষ করতে পারবেন। তো যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এই যে দেখুন মাছগুলো আমি হাতে করে দেখাচ্ছি, এগুলো হচ্ছে নতুন বছরের নতুন পোনা। আর আপনারা জানেন রুই মাছ কিন্তু দ্রুত বড় হয়, যে কারণে রুই মাছ অল্প সময়ে চাষ করে বাজারজাত করা যায় এবং বাজারে রুই মাছের রয়েছে ভালো চাহিদা। উন্নত মানের পোনা আমাদের সাথে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। আমরা বাংলা কাপ জাতীয় মাছ থেকে শুরু করে ক্যাটফিশ জাতীয় মাছের চারা ও রেণু পোনায় কিন্তু সর্বোচ্চ কম দামে বিক্রি করে থাকি। আর যারা রুই মাছের রেণু চাষ করতে চান তারা চাইলে রেণু আমাদের কাছ থেকে কম দামে নিতে পারবেন। রুই মাছের পোনা যেখান থেকে ক্রয় করেন না কোনো অবশ্যই আপনাকে উন্নত মানের এক সাইজের পোনা ক্রয় করতে হবে, তাহলে কিন্তু চাষ করে বেশি লাভবান হতে পারবেন। অনেকেই আছে আপনাদেরকে লাল রুই মাছের পোনা বলে করস রুই মাছ দেয়, তো অবশ্যই আপনাকে যাচাই করে কিন্তু পোনা ক্রয় করতে হবে।